হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে নিত্য নতুন ধরনের ম্যাট্রেসের জন্য কিন্তু বিখ্যাত বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান E-Top Mattress. নতুন নতুন ধরনের ম্যাট্রেস দিচ্ছি শুধুমাত্র আমরাই। সর্বপ্রথম আমরা যেমন ল্যাটেক্সের অর্থোপেডিক এনেছি, ল্যাটেক্সের পকেট স্প্রিং এনেছি, তারপর ইউরোপিয়ান কোয়ালিটির আলট্রা পকেট স্প্রিং ম্যাট্রেস এনেছি। এই ম্যাট্রেসটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আলট্রা পকেট স্প্রিং ম্যাট্রেস। এই ম্যাট্রেসটা কিন্তু বাংলাদেশে সর্বপ্রথম নিয়ে আসছে কিন্তু E-Top Mattress. E-Top Mattress মানেই কিন্তু নতুন কিছু, E-Top Mattress মানে কিন্তু ধামাকা, একদম আধুনিক এবং রুচিসম্মত যদি ম্যাট্রেস নিতে চান তাহলে কিন্তু আসতে পারেন আমাদের কারখানায়। এই যে ম্যাট্রেসটা দেখতে পাচ্ছেন, ডাবল পার্টের এই ম্যাট্রেসটা, এটা একটা পার্ট, এটা একটা পার্ট। এই পার্টটা উপরে থাকবে, এই পার্টটাকে এক্সট্রা করে সফট করে দেওয়া হয়েছে যাতে করে আপনার আপনার ঘুমানোটাকে যাতে আরো আরামদায়ক করে তোলে। দিন শেষে যখন আমরা বেডে ঘুমাতে আসি তখন যাতে দিন শেষে দিনের সকল ক্লান্তিগুলো যাতে দূর হয়ে যায়, তার জন্য কিন্তু আমাদের এই ডিজাইনটা মূলত করা। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদমই প্রিমিয়াম একটা লুক। এই ম্যাট্রেসগুলো সাধারণত দেখা যায় সেভেন স্টার বা ফাইভ স্টার হোটেলের, তাও বিদেশে যে হোটেলগুলো, ইউরোপিয়ান যে হোটেলগুলো, সেই হোটেলগুলোতে এই ম্যাট্রেসগুলো দেখা যায়। সেই ম্যাট্রেসটাই কিন্তু আপনাদের বাসার জন্য নিয়ে আসছে কিন্তু E-Top Mattress. আপনারা চাইলে আমাদের কারখানায়ও আসতে পারেন। আমাদের কারখানার ঠিকানা ঢাকা খিলগাঁও বাসাবো আইবিটি আবাসিক এলাকা। আর এই ম্যাট্রেসটা একটা স্পেশাল ছাড়ে কিন্তু আমরা দিচ্ছি। এই ম্যাট্রেসটা যাবে কিন্তু ইউরোপিয়ান প্রবাসী একটা, ইউরোপের একটা দেশে থাকে উনি, উনার দেশের বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়াতে। ওনার জন্য এই ম্যাট্রেসটা কিন্তু স্পেশাল করে কাস্টমাইজ করে বানানো হয়েছে। উনি যখন আমাদের কোয়ালিটিগুলো দেখেছে উনি এতটা খুশি হয়েছে, বলতেছে ভাই আমাকে আপনাদের এই কোয়ালিটির একটা ম্যাট্রেস বানিয়ে দিন। ওনার জন্য কিন্তু এই ম্যাট্রেসটা দিয়েছি। প্রবাসী ভাইরা কিন্তু আমাদেরকে প্রথম থেকে যেভাবে সাড়া দিয়ে আসছেন সেভাবে কিন্তু এখনও কিন্তু আপনারা যেভাবে সাহায্য করতেছেন আমাদেরকে, এবং কি আপনারা যেভাবে আমাদের প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতেছেন এবং কি আপনাদের আশেপাশে মানুষদেরকে E-Top Mattress সম্পর্কে বলতেছেন, এটা কিন্তু আমরা চিরকৃতজ্ঞ থাকবো। আমি আপনাদেরকে একটা কথা বলি, দিন শেষে যখনই আমরা ঘুমাতে যাই বা আপনার আপনি কিংবা আপনার পরিবারের সদস্যরা যখন দিন শেষে ঘুমাতে যায় তখন কিন্তু একটা আরামদায়ক বিছানা না হলে হয় না। আর আরামদায়ক বিছানার জন্য কিন্তু একদমই পারফেক্ট হলো E-Top Mattress. এই ম্যাট্রেসটা ছাড়াও আমাদের কাছে orthopaedic, Bonnell spring, pocket spring, latex, waterproof সহ সব ধরনের ম্যাট্রেস কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে রাবার ম্যাট্রেস আছে যেটা খুবই জনপ্রিয় এবং কি অর্থোপেডিকটা বাংলাদেশের সবচেয়ে বহুল প্রচলিত। কিন্তু এই ম্যাট্রেসটা একটু লাক্সারি টাইপের, যারা ইউরোপিয়ান কোয়ালিটি ম্যাট্রেস চান তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা, প্রত্যেকটা ম্যাট্রেস এভাবে কর্নারে আমাদের এই যে দেখেন কর্নারে আমাদের কিন্তু স্টিকার দেওয়া থাকবে, এই যে দেখেন লেবেল দেওয়া থাকবে, এই লেবেলটা দিয়ে কিন্তু বুঝতে পারবো পারবেন এটা E-Top ম্যাট্রেসের। আমরা খুব শীঘ্রই, আমরা কিছুদিন আগে আমরা ঈদের আগে দিয়েছি, রোজার ঈদের আগে দিয়েছি আমরা কক্সবাজার গ্রিন নেচার রিসোর্টে, এর আগে দিয়েছি মডার্ন রিসোর্টে। কক্সবাজারে গেলে কিন্তু ওই দুইটা রিসোর্টে গেলে কিন্তু আমাদের ম্যাট্রেসগুলো দেখতে পারবেন। এছাড়া অনেকগুলো রিসোর্টে দিয়েছি এর আগে, অনেক আগে, এই জন্য ওগুলোর নাম বললাম না। আসলে E-Top Mattress সবসময় চেষ্টা করে আপনাদেরকে একটা ভালো মানের ম্যাট্রেস দেওয়ার জন্য। ভাই, দিন শেষে যখন ঘুমাতে আসবেন তখন আরামের বিছানার জন্য কিন্তু আপনার খুবই খুবই অভাব ফিল হবে, তখন কিন্তু E-Top ম্যাট্রেসের কথা মনে পড়বে। E-Top ম্যাট্রেসে আপনাদেরকে গ্যারান্টি সহকারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট দিচ্ছে। একটা ভালো কথা হলো, আমাদের কোনো E-Top ম্যাট্রেসে ককশিটের প্রোডাক্ট নাই, ককশিটের প্রোডাক্ট আমরা বিক্রি করি না। আমাদের কাছে ন্যূনতম ছয় হাজার পাঁচশো টাকায় ম্যাট্রেস আছে, যেটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, সেটাও কিন্তু আমরা গ্যারান্টি সহ দিচ্ছি। আর আর এই ম্যাট্রেসটা কিন্তু পকেট স্প্রিংয়ের আলট্রা ম্যাট্রেস, এটা এটার দাম কিন্তু অনেক কমিয়ে দিয়েছি আগে থেকে। এখন কিন্তু এই ম্যাট্রেসটা আর এই ডিজাইনটা কিন্তু এটাই প্রথম বাংলাদেশে, এই ডিজাইনটা, এই যে ডিফারেন্ট ডিজাইনটা কিন্তু এটাই বাংলাদেশে প্রথম আনছি আমরা। এই যে দেখেন ডিফারেন্ট কালার ম্যাট্রেসের, এপাশে এক কালার, এপাশে এক কালার, মাঝখানে কিন্তু আরেকটা কালার। খুবই সুন্দর এবং খুবই চমৎকার এই ম্যাট্রেসটা আমরা সাজিয়েছি কিন্তু আমাদের ইউরোপিয়ান প্রবাসী এক ভাইয়ের জন্য। আপনারা যারা আসতে চাচ্ছেন, আমাদের কারখানার লোকেশন একদমই সহজ, ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি আবাসিক এলাকা, মসজিদের সামনে। এখানে এসে আপনি আপনার পছন্দের ম্যাট্রেসটা বানিয়ে নিতে পারবেন ন্যূনতম দামে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, E-Top ম্যাট্রেসের সাথে থাকবেন।